আস্তে আস্তে আমার দুইটা বিয়ে হইবে।
মানে পরীক্ষাও মিস দিছে এই ঘুমের জন্য। সে পাত্র লাগবে
পাত্রী লাগবে আমার ভাই।
ভাই। এখন বাজে সকাল ৫:৪৫।
এখন আমরা ছাদে যাব।
কেবল ফজর নামাজ পড়ার পরে বাসার সবাইকে আজকে মানে ছাদে নিয়ে যাওয়ার জন্য উঠাইছি। এখন সবাই যাবে ছাদে, কিন্তু
আমার একটু এখন আমরা মর্নিং ওয়াক করব।
সে কি আছে সজাগ?
হ্যাঁ, একটু একটু ঘুমাই পড়ে, সারা রাত জ্বালাই জ্বালাই এখন ঘুমাই পড়ে।
বাবা বাবা সবাইকে কিছু বলো, বলো কিছু।
সারা রাত চোখ বন্ধ করে আধা থাক।
সারা রাত সে অনেক কথা বলছে, মানে আমাদের ঘুমাইতে না, আমি একটু ঘুমাইছিলাম, কিন্তু তার চিল্লাচিল্লিতে মানে আর ঘুম হলো না।
জোরে জোরে চিৎকার কথা।
2 ঘন্টা ঘুমাইছিলাম।
গরমে চুল পড়ে ফাঁকা হয়ে যাওয়ার সাথে সাথে সবচেয়ে মেজর যে প্রবলেমটা চোখে পড়ছে সেটা হচ্ছে স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে। চুল পড়ার সমস্যা সমাধানে তো আমাদের হেয়ার অয়েলটা খুবই ভালো কাজ করে। যেহেতু আমার চুল একদম ড্যামেজ ছিল, সেটা থেরাপি অয়েলটা ইউজ করতে করতে ঠিক হয়ে গেছে। আমার চুল দেখেন কতটা লং হয়ে গেছে। বাট আমাদের যে স্কিনটা ড্যামেজ হয়ে যাচ্ছে বা স্কিনটা কালো হয়ে যাচ্ছে, এই কালো হওয়ার সমাধানের জন্য আমরা বেটার কিছু খোঁজা জরুরি। সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যেটা জরুরি সেটা হচ্ছে সান প্রোটেকশন ইউজ করা। আমরা ঠিকমতো সান প্রোটেকশন ইউজ করি কিনা এটার দিকে সর্বদা লক্ষ্য দিতে হবে। এখন যেহেতু প্রচুর গরম, এখন দেখবেন অনেক ক্রিমই কাজ করছে, বাট এই গরমে স্কিন যখনই ড্যামেজ হয়ে যাবে বা স্কিনটা খারাপ হয়ে যাবে তারপর থেকে কিন্তু আর কোনো ক্রিম কাজ করবে না, প্রতিবার এমনই হয়। সো রেগুলার বেসিকে অবশ্যই সান প্রোটেকশন ইউজ করতে হবে। এক্ষেত্রে বেটার সান প্রোটেকশন হচ্ছে 50+ আর 90+। যারা বাইরে কাজ করেন তারা অবশ্যই 90+ নেবেন, আর যারা ঘরে থাকেন তারা 50+ ইউজ করবেন। বাসায় থাকেন আর যেখানে থাকেন সান প্রোটেকশন ইউজ করতেই হবে। আর যারা রান্না বাড়া করেন বা স্কুল কলেজে যান তারা এই জেলটা পাশাপাশি ইউজ করবেন। রান্না করলে রান্না করার পর পরই জেলটা ইউজ করতে হবে। এটা হচ্ছে হাইড্রোজেল, এটা একদিকে ফর্সা করবে স্কিনটা, আরেকদিকে স্কিনটাকে টোটালি সিকিউর করবে। সান প্রোটেকশন নিয়ে আমাদের সবসময় চিন্তা থাকে যেটাতে তেল চিটচিটে করবে কিনা। এটাতে কোনো প্রকার তেল চিটচিটে তো করবেই না, বরং স্কিন হোয়াইটেনিং এর কাজ করবে আর প্রচুর পরিমাণে গ্লাসি ময়শ্চারাইজ করে, যেটা আমার স্কিন দেখে অলরেডি বুঝতে পারছেন যে আমি অ্যাপ্লাই করেছি। শাওয়ার নিয়ে আসার পর পরই কিন্তু সান প্রোটেকশন অ্যাপ্লাই করে নিয়েছি। আর হাইড্রোজেলটা রেগুলার যারা দুইবার অ্যাপ্লাই করবেন তাদের স্কিন ড্যামেজ হওয়ার কোনো প্রকার পসিবিলিটি থাকবে না। এগুলো যদি এখনই না ইউজ করা স্টার্ট করেন পরবর্তীকালীন দেখবেন যে স্কিন এমন খারাপ হয়ে গেছে, কোনো ক্রিম কাজ করে না। এই গরমে ব্রণের প্রবলেমটা খুব মারাত্মক আকারে দেখা দিচ্ছে। সো ব্রণের জন্য আমাদের এই দুটো প্রোডাক্ট ইউজ করে নেবেন, ব্রণের সমস্যা একেবারে ঠিক হয়ে যাবে। সিঁড়ি প্যারাডাই ঝামেলা। ছাদে এই একতলা সিঁড়ির দরকার কি ছিল? এরও লিফট দিতে পারতো না। টাইম
মানে আমাদের ছাদের 9তলা ওঠার পরে একতলা পুরো ওঠা লাগে হাইটা। আমরা সকালে যে ভিউটার জন্য ছাদে আসছি সেই ভিউটাই আপনাদের দেখাবো। স্থির।
সূর্য কিন্তু উঠতেছে মাত্র, এটা কুয়াকাটা দেখা যায়।
আসলে শত ব্যস্ততার পরেও যখন এই আবহাওয়া বা এই একটু রিল্যাক্স মনে হয় এই এত ব্যস্ত শহরের মধ্যে, তারপর মানে ব্যস্ততার ফাঁকে এই মানে ফিলিংসটা আসলে সারাদিনে ক্লান্তি দূর করে দেয়। কারণ সারাদিন আমরা অনেক ব্যস্ত থাকি, একটু সময় পাই না যে কোথাও যাব বা কিছু ই করবো, ঘুরবো। সেই ঢাকা আসছি আমরা 2 বছর হলো না, 3 বছর।
বেশি
3 বছরে হয়তো ফার্স্ট ইয়ারে আমরা কিছুদিন মানে এদিক ওদিক গেছি, তো ঘোরার সুযোগও পেয়েছি, কিন্তু এখন আর পাচ্ছি না।
ঘোরার সুযোগ পাইছি।
তো তারপরও এটা হচ্ছে আমাদের বাসার ছাদ। ছাদটা আসলে অনেক বড়, দেখে আমরা সবাই অনেক বড় ছাদটা, যার কারণে এখানে মানে আসলে সকাল আর সকালবেলার ব্যাপারটা তো সম্পূর্ণই আলাদা, ফুল রিফ্রেশমেন্ট হয়ে গেল।
আমাকেও একটু ভিডিওতে নিয়েও, আমরা দুই মুরুরা রাত সজাগ।
দেখা যায়
এখন তার ঘুম শুরু হয়েছে, দেখো না কেবল ঘুমায়
বাবা সে পুরা ঘুমে আছে।
সারা রাত, শুধু কথা কথা কথা,
সে আমারে ঘুমাইতে দেয় নাই, চিল্লাচিল্লি করে সে অনেক কথা বলতে পারে, শুধু কথা কথা আর কথা।
জোরে জোরে কথা কয়। এখন ঘুম, এখন আমাকে ঘুম ভাঙাইয়া এখন অসহায় নাইমের একটা ভিডিও না,
আচ্ছা আমরা এদিকে যাই একটু।
অবিবাহিত নাইম,
অবিবাহিত নাইম না, আসলে নাইমের একটু আজকে মানে কষ্ট হয়ে গেছে না নাইম ঘুমের জন্য।
লুঙ্গি নাইম, যে ঘুমের জন্য পরীক্ষা মিস করে।
সে আসলে ঘুমের জন্য খুবই মানে ই আছে, বলতেও পারে না যে ভাইয়া ডাক উঠাইলো আসলে।
এখন তো 6টাও বাজে নাই, ঘুমের টাইম এখন হলো সকালবেলা।
হ্যাঁ,
সকালবেলা মানুষের ঘুম হয়, আমি কি করি?
আরে আহারে গরিব নাইম, থাক, তোমার দুইটা বিয়ে হইবে।
এই সেই নাইম যে কিনা মানে পরীক্ষাও মিস দিছে এই ঘুমের জন্য, সেকেন্ড ইয়ার না ফার্স্ট ইয়ারের অনার্সের।
হ্যাঁ, ফেলও করছে কয়েকবার, হ্যাঁ কোনো কা
ও না, সেটা ঠিক আছে, ফেল করতেই পারে, এটা একটা ক্রেডিট।
এগুলো কয় মাস
না না, এটার জন্য ই দরকার, মানে সবাই পারে না, ঠিক না?
নাইম অনার্স লেভেলে সবাই ফেল করে।
তো আমরা এই কিন্তু এর কিন্তু বয়সও হয়েছে, এর জন্য কিন্তু আমরা মানে একটা পাত্র দেখতে চাইতেছি আর কি। না না পাত্রী, সরি পাত্রী, পাত্রী না ভাই, পাত্রী না পাত্র লাগবে
পাত্রী পাত্রী।
পাত্রী লাগবে আমার ভাই, পাত্রী আমি করবো
ভাই। এখন যেই সময় এই যে মানে ছেলে ছেলের বিয়ে করে, মেয়ে মেয়ের বিয়ে করে, এখন আমরা কনফিউজড, হ্যাঁ, যে আসলে কে কি চায়।
না, আমার পাত্রী লাগবে ভাই।
এটা এখন কিন্তু এটা জিজ্ঞেস করা দরকার যে কেউ ছেলে চায় না মেয়ে চায়।
হুম হুম,
আমি আর একটু ঘুমাম ভাইয়া, একটু ঘুমাইতে চাই।
ঘুমাবা? আচ্ছা ঠিক আছে, তুমি এই জায়গা আছে এখানে
হ্যাঁ, এই জায়গাটা না না, এই জায়গাটা আমি একটু ঘুমাইতে পারি।
3।
আমি একটু শর্ট করে দাঁড়াই।
স্লো মোশনে তোর দি হয়েছে, স্লো মোশন।
তোমার যে দৌড়ের স্টাইল, হ্যাঁ
আর একটু সামনে স্লো মোশনে দৌড়ে, স্লো মোশন।
ক্লিক করে দেবেন।
স্লো মোশন হয়েছে না? দেখো সূর্যটার যে ডয়ে উঠে গেছে মাথার উপরে, আর কি কবা।
আসলে যেদিকে আমরা তাকাই এখানে শুধু বিল্ডিং আর বিল্ডিং, আর কিছুই দেখা যায় না। কোনো গাছগাছালির তো কোনো নামই নাই। আর গরমের কথা নাই বললাম, 43। অনেক মজা করলাম, একটু রিফ্রেশমেন্ট পাইলাম।
অনেক দিন পরে,
সারাদিন, সারা সপ্তাহ, সারা মাস পরে মনে হয়।
একদম বছর বলা যায়। আমরা তো রিফ্রেশমেন্ট পাই না। আর এই তিত পটলটা হওয়ার পরে আমি তো একেবারে বিজি আর বিজি, সময় দেয় না, একটু রিফ্রেশমেন্ট দরকার।
কোমরে জ্বালায় না।
আস্তে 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 পেডু
দেখো
বিমান আইছে, বিমান
অলরেডি সূর্যের আলো কিন্তু অনেক বেড়ে গেছে এবং খুব দ্রুত।
বেড়ে গেছে। হ্যাঁ,
তো আমাদেরও রিফ্রেশমেন্ট শেষ, তো এখন সোজা বাসায়।
বাসায় যাওয়ার পালা। ব্যস্ত ঢাকা শহরে খালি কতগুলো বিল্ডিং ছাড়া আর কিচ্ছু নাই।